আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে এমন একটা ভয়ঙ্কর অদ্ভুত প্রাণীর সঙ্গে তোমাদেরকে পরিচয় করাই দেব। তোমরা হয়তো আগে কখনোই এই রকম সিচুয়েশনে কেউ আসো নাই, আর ফ্রি ফায়ারের মধ্যে তো কেউ নাই আমি মনে করি। মানে এমন একজনের সঙ্গে দেখা হলো সোশ্যাল ইসল্যান্ডে গিয়ে। দেখো, প্রথমে হচ্ছে এখানে জোকারের একটা মুখ দেওয়া, মানে দেখতে কি ভয়ঙ্কর। তারপরে তোমার হচ্ছে টুপিতে দেওয়া হচ্ছে একটা চোখ, মানে এক চোখ দুই চোখ আছে, সাথে 3 নাম্বার চোখ আবার টুপির সাথে লাগানো। ভাই, এটা দেখে আমি যে পরিমাণে ভয় পাইছি। তারপরেও ওইখানে ছিলাম কিছুক্ষণ, কারণ হচ্ছে দেখলাম যে দেখি অন্য কোনো লোকজন আসে কিনা। তো মানে এখানে পুরোই ভয়ানক একটা সিচুয়েশন, মানে আমি কি করব বুঝতেছিলাম না। এদিকে এদিকে সেদিকে যাচ্ছিলাম। তারপরে মনে করলাম অনেকক্ষণ হয় আমি এখানে আসি, এবার আমার এখানে থাকা যাবে না, আমি এখান থেকে যাই। তো আমি এখান থেকে সরাসরি ব্যাকে চলে যাই এবং ব্যাকে এসে আমার হচ্ছে দেখি ফ্রেন্ড লিস্টে অ্যাড দিছে, আমি সেটাও কেটে দিই। মানে অনেক বেশি ভয় পাইছি, মানে এরকম কোনো ক্যারেক্টার আমি আজ পর্যন্ত দেখি নাই কারো। গাইস, তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয় গেমের মধ্যে, তখন তোমরা কি করবে অবশ্যই জানাবা আমাকে।